ভিউয়ারস, গেল ১৯ সেপ্টেম্বর মুক্তি পেয়েছে অক্ষয় কুমারের ‘জলি এলএলবি ৩’। বর্তমানে ছবিটি একটি নয়, দুটি বড় ছবির সঙ্গে প্রতিযোগিতার মুখোমুখি হয়েছে। ‘কানতারা’ এবং ‘সানি সংস্কারি কী তুলসী কুমারী’ ছবির সঙ্গে টক্কর দিতে না পারলেও আয়ের দিক থেকে খুঁড়িয়ে চলছে ছবিটি। গেল মঙ্গলবার এই লিগ্যাল কমেডি ড্রামা ছবিটি ব্যবসা করেছে মাত্র ৭৫ লাখ রুপির। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
अर्जेंट है, थोड़ा प्रेशर ज्यादा आ गया सर।
क्या खाया था कल रात को? राजमा खाया था क्या?
नहीं सर, छोले।
इफेक्ट तो एक ही है ना।
বলিউডের অন্যতম জনপ্রিয় comedy court room drama film Jolly LLB। এরই মধ্যে দুটি কিস্তি মুক্তি পেয়েছে ফিল্মটির। দুটি ছবিই দারুণ সুপারহিট। এবার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটির তৃতীয় কিস্তি জলি এলএলবি 3। কোর্টরুম ড্রামায় হাস্যরসে ভরপুর রোমাঞ্চকর এক মামলা নিয়ে এবার লড়েছেন দুই জলি। গেল বছর সিনেমাটির শুটিং চলাকালীন আইনি বিপাকে পড়তে হয়েছিল অক্ষয় কুমার, আরশাদ ওয়ারসি সহ প্রযোজক পরিচালকদের। এবারও আইনি বিপাকে পড়ে ফিল্মটি, কিন্তু তারপরও প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। অক্ষয় কুমার অভিনীত জলি এলএলবি 3 ছবিটি এখন বক্স অফিসে ধুঁকছে। সুভাষ কাপুর পরিচালিত এই সিকুয়েল ছবিটি মুক্তির ১৯ দিন পার করে ফেলেছে। এখন এই ছবির আয় লাখের মধ্যেই সীমিত। গেল মঙ্গলবার এই লিগ্যাল কমেডি ড্রামা ছবিটি ব্যবসা করেছে মাত্র ৭৫ লাখ রুপি। জলি এলএলবির তৃতীয় মৌসুমের মোট আয়ের অঙ্ক ১০৯ কোটি ৪০ লাখ রুপি। ছবিতে অক্ষয় কুমার ছাড়া আছেন আরশাদ ওয়ারসি, হুমা কুরেশি, অমৃতা রাও এবং সৌরভ শুক্লা।